আসলে কালকে কৃষক দলের যে সমাবেশ, এটা কীভাবে আমরা সফল করব, এটার পরামর্শের জন্য আমরা আজকে এখানে জমায়েত হয়েছি। আপনারা যারা নেতৃবৃন্দ আছেন, 20টা করে লোক নিলে 1000 লোক হবে। আপনারা সকাল থেকে লোক জোগাড় করে আপনারা দলে বলে অংশগ্রহণ করে এই বারিশা ইউনিয়নের প্রথম মিটিংটা সফল করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি এবং গাঙ্গুটি ইউনিয়ন থেকে আমি আশ্বস্ত করছি 200 লোক আমরা ইউনিয়ন থেকে আসবো। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
বাঁচলে দেশ বাঁচিবে জিয়ার মুখের বাণী, তবে কেন আজ কৃষকের দুঃখ বরাগ্লানি?
কালকা মিটিংয়ের
প্রিয় ভাইরা আমার, এই স্লোগানের মূল উদ্দেশ্যটা কি হচ্ছে, কি সেই এর মূল উদ্দেশ্য কি? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1980 সালে যখন এই কৃষক দল প্রতিষ্ঠা করেছিলেন, উনি ভেবেছিলেন যে বাংলাদেশে শতকরা 80% ভোট কৃষকের। সেই লক্ষ্যে এই জাতীয়তাবাদী কৃষক দল এই সংগঠনটি তিনি করিয়েছিলেন। আজকে সেই সংগঠনটি অনেক অবহেলিত, কারণ এই কৃষক সম্বন্ধে আমাদের কি ধারণা, হয়তো আমাদের ভুল ধারণার কারণে আমরা আজ কৃষকদেরকে অবহেলার চোখে দেখছি। যে কৃষকের ফসল ফলালে আমরা খাই, সাততলা, 10তলা, 20 তলায় বসে যারা এই অন্ন আহার করেন, তারা তো কৃষকের কথা কখনো চিন্তা ভাবনা করে দেখে না যে এই ফসলগুলি কে ফলেছে আর যেগুলি আমরা খাচ্ছি সেটা কোথা থেকে আসছে। সেই জিনিসটা লক্ষ্য করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলাদেশে কৃষক সংগঠন করেছিলেন, যে কৃষক সংগঠন দ্বারাই, কৃষক দ্বারাই একমাত্র সরকার পরিবর্তিত এবং সরকার গঠিত। সেই চিন্তা করেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কৃষককে নিয়ে এত অগ্রাধিকার দিয়েছিলেন। তার পরিপ্রেক্ষিতে তার সন্তান তারেক রহমান ঠিক একই ধারাবাহিকতায় সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই কৃষক সংগঠনকে তিনি সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে যাচ্ছেন। সেই লক্ষ্যে সারা বাংলাদেশে 3 মাসব্যাপী যে কৃষক মহাসমাবেশের আয়োজন এবং তিনি দিক নির্দেশনামূলক যে পথ প্রদর্শনমূলক যে আমাদেরকে দিয়েছেন, সেই লক্ষ্যে আজকে গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা বারিষাব ইউনিয়ন কর্তৃক কৃষক দলের আয়োজিত যে মহাসমাবেশটি আগামীকালকে হতে যাচ্ছে, সেটি কাপাসিয়ার মধ্যে অতি সর্বপ্রথম আমি আশা করব বারিষাব ইউনিয়নের আমরা যত কৃষক আছি, শতকরা 90%ই আমরা কৃষক। আমরা অবশ্যই এই তারেক জিয়ার নেতৃত্বে যে কৃষক সমাবেশটি হতে যাচ্ছে, তাকে আমরা মূল্যায়ন করে সেটি যেন সাফল্যমণ্ডিত হয়, সেই লক্ষ্যে আমরা এই কৃষক সমাবেশে যোগ দিয়ে আমরা কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দকে আমরা দেখিয়ে দিতে চাই যে কাপাসিয়া উপজেলা বারিষাব ইউনিয়নের মধ্যে কৃষক সুসংগঠিত একটি দল। সেই সঙ্গে আজকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা ওই কৃষক পদযাত্রায় যে সমস্ত ভাইরা আমার মোটর সাইকেল নিয়ে এই বিকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে এই দলের জন্য যারা এই অক্লান্ত পরিশ্রম করেছেন, আমার মনে হয় তারা আমার দিকে তাকিয়ে নয়, এই বিকাল থেকে এই মোটর সাইকেলে তেল পুড়ে তারা সারাটা ইউনিয়ন ঘুরে বেরিয়েছেন, সেটার জন্য নয়। তাই আমি বলবো, আগামীকালকার যে অনুষ্ঠানটি, সেটি আমার দিকে তাকিয়ে নয়, সেটি দলের দিকে তাকিয়ে দলের মান সম্মান রক্ষার্থে এই বারিষাব ইউনিয়নের যেন মান সম্মান থাকে, সেই লক্ষ্যে আমরা সেই সমাবেশে যোগদান করব। এবং পার্শ্ববর্তী ইউনিয়ন আছে, এই যে ফখরুল ভাই, সেলিম ভাই এবং ওই শাহিদ ভাই, ওই মুসা ভাই, বিভিন্ন ইউনিয়নের এই শিহাব ভাই, তারা এই আজকে এই কষ্ট করে এসেছেন শুধু দলের টানে, আমার জন্য টানে, এই বারিষাব ইউনিয়নের সভাপতির টানে নয়, দলের টানে এসেছেন। তাই তাদেরকে বলবো, দলের মান সম্মান রক্ষার্থে তারা যেন আগামীকাল সর্বত্র লোক দিয়ে এই বারিষাব ইউনিয়ন এবং তথা এই কৃষক দলের মান সম্মানকে রক্ষা করার জন্য যেন তারা সর্বোচ্চ লোক নিয়ে এই মিটিংয়ে কালকে তারা উপস্থিত হন, সেই অনুরোধ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।